দর্শক, দেখলেন পাকিস্তানের বালুচিস্তান, সেখানে BLA, Balochistan liberation army, যারা ওখানকার স্বাধীনতা দাবি করছে, তারা তো মুভমেন্ট কন্টিনিউ রাখছে। তো তারা যেটা করেছে, পাক আর্মি ওখানে যাচ্ছিল, পুরো উড়িয়ে দিয়েছে, পুরো উড়িয়ে দিয়েছে। 14 জন পাক সেনা একেবারে ফিনিশ, শেষ, 14 জন। এই হচ্ছে পাকিস্তানের অন্দরের অবস্থা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. পুরো উড়িয়ে দিয়েছে। আর ইনি হচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। গত রাতে ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে, ভারতের বিরুদ্ধে প্রত্যাঘাত হবে, বিরাট ব্যাপার, বিরাট জবাব দেওয়া হবে, এইসব বলে ভারতের বিরুদ্ধে প্রত্যাঘাত করবেন। আর এদিকে দেশের অভ্যন্তরে বাহিনীকে উড়িয়ে দিচ্ছে সংগঠন, উড়িয়ে দিচ্ছে সংগঠন। ওরা নাকি ভারতকে প্রত্যাঘাত করবে। আগে দেশকে সামলান না, দেশের অন্দরে কি হচ্ছে? হ্যাঁ, সেনাবাহিনী দেশের অন্দরে মানে ঘুরতে পারছে না, তাদেরকে গাড়ি শুদ্ধ মানে উড়িয়ে দেওয়া হচ্ছে। ভারতকে প্রত্যাঘাত করবে, দেখা যাক না কি করে। ভারতও রেডি রয়েছে, ভারতও রেডি রয়েছে, কি করে প্রত্যাঘাত সেটা দেখতে চাই।
জঙ্গিপনা, জঙ্গিবাদকে যেভাবে মদত দেওয়া হয়েছে বছরের পর বছর ধরে, আজকে তার জের তো হচ্ছে, তার জেরে তো ভুগতে হচ্ছে গোটা পাকিস্তানকে, গোটা পাকিস্তানকে। জঙ্গিদেরকে দিয়ে ভারতকে মানে হানা, আঘাত করা, তার জের আর দেশের অভ্যন্তরে এখন এইসব চলছে, এইসব চলছে। ওই যে এলাকা বালুচিস্তান, এটা তো স্বাধীন হতে চাইছে। এটা স্বাধীন হওয়ার অনেক যুক্তিও আছে, আমরা জানি। অ্যাকচুয়ালি ওইদিকের একটা অংশ আগে স্বাধীন ছিলই, স্বাধীন ছিলই, পাকিস্তান জোর করে সেটাকে নিয়ে নিয়েছিল। কালাত বলে তখন একটা দেশীয় রাজ্য ছিল। 1947-এর 15ই আগস্ট তো এদিকটা হয়েছে, তো তার আগেই ওখানে স্বাধীন হয়ে গেছিল, স্বাধীন ঘোষণা করে দেওয়া হয়েছিল। সেই যিনি দায়িত্বে ছিলেন তাকে জোর করে পাকিস্তানের সঙ্গে চুক্তিবদ্ধ করতে বাধ্য করা হয়েছিল, বাধ্য করা হয়েছিল। এটাই তো করে থাকে পাকিস্তান, ওকে জোর করে এদিকে মানে জম্মু কাশ্মীরের অংশকে নিয়ে নেওয়া, এই তো করে থাকে। তো স্বাধীন হওয়ার বিষয়টা তখন থেকেই ছিল, কিন্তু বারবার সেই মুভমেন্টকে দমিয়ে রাখা হতো, দমিয়ে রাখা হতো। তো এখনো চলছে বালুচিস্তানে স্বাধীন হওয়ার যে লড়াইটা। ওখানকার বিভিন্ন সংগঠন আছে, BLA আছে, Balochistan Liberation Army, Balochistan Liberation Front, এরকম অনেক সব সংগঠন ওখানে আছে যারা মানে স্বাধীনতাকামী। তো তারা ওখানে এইসব করছে। তো এবং ওখানকার মানুষের অনেক বক্তব্য আছে যে আমাদের যে বালুচিস্তান, এটা হচ্ছে মানে প্রাকৃতিক সম্পদে ভরপুর একটা এলাকা। আমাদের এখান থেকে সব সম্পদ ওই পাঞ্জাব, ওই দিকে, ওদেরও পাঞ্জাব আছে, পাঞ্জাব প্রদেশ, মানে ওই এলাকার লোকেরা সব লিড করেন দেশকে। তো সব ওখানকার লোকেরা সব এখান থেকে সম্পদ নিয়ে গিয়ে সব নিজেরা ব্যবহার করবেন। আবার চীন এখান থেকে সব নিয়ে চলে যাচ্ছে, ওরা আবার একটা লম্বা করিডোর তৈরি করেছে সমুদ্র পর্যন্ত। তো এইসব আমরা মানবো না, আমাদের সম্পদ আমাদের উন্নয়নের কাজে লাগবে, আর আমাদের এখান থেকে নিয়ে চলে যাওয়া আর আমাদেরকে বঞ্চিত করে রেখে দেওয়া, এইসব আমরা শুনবো না, মানবো না, আমরা স্বাধীন হতে চাই। তো এই দাবিটা ওখানে আছে, একটা মুভমেন্ট চলছে, কিন্তু সেনাবাহিনী ওটাকে পেরে উঠছে না। অনেক দিন ধরে সেনাবাহিনী ওখানে অত্যাচার করছে, সেনাকে দিয়ে অত্যাচার করানো হচ্ছে, কিন্তু ওখানকার স্বাধীন হওয়ার যে জিকিরটা সেটা কিন্তু আছে। ওখানকার মানুষ এবং বিভিন্ন সংগঠন তারা কিন্তু স্বাধীনতার জন্য এখনো দাবি তুলে মানে যাচ্ছে বা যাচ্ছেন। তো তারই একটা অংশ সেনাবাহিনীকে দিয়ে ওখানে চাপ তৈরি করা, ওখানকার যারা আছেন ওখানে তাদেরকে জঙ্গি সংগঠন বলে, সংগঠনের লোক বলে তাদেরকে আক্রমণ করা, এগুলো করা হয়ে থাকে। তো ওরাও পাল্টা দিচ্ছে ওখানে, ওরাও পাল্টা ওখানে দিচ্ছে, পাল্টা দিচ্ছে। তো এখন জেরবার অবস্থা পাকিস্তানের, পাকিস্তানের জেরবার অবস্থা। এবং যেটা মনে করা হচ্ছে যে এটা রাখতে পারবে না, বালুচিস্তানকে রাখতে পারবে না, এটা স্বাধীন হয়ে যাবে, এটা স্বাধীন হয়ে যাবে। আর বালুচিস্তানের লোকেরা আপনারা জানেন, ভারতের সাপোর্ট তারা কিন্তু অনেকে চান, মানে স্বাধীন হওয়ার ক্ষেত্রে, যেমনটা বাংলাদেশ চেয়েছিল। তো ভারত সেটাকে সাপোর্ট করে বাংলাদেশের জন্মটা দিয়েছিল, তো এখন তো দিয়ে মনে হচ্ছে ভুলই করে ফেলেছে। তো বালুচিস্তান এখন ভারতের সাপোর্ট চাইছে যে আমরাও স্বাধীন হতে চাই, স্বাধীন করার ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করা হোক। এখন সেটা সরকারের পলিসি, সেটা সরকার কি করবে সেটা আমরা বলতে পারবো না, ইন্টারনাল ব্যাপার, সেটা সবকিছু আমাদের বলা ঠিকও হবে না। তবে এটুকু বলতে পারি, পাকিস্তান টুকরো হয়ে গেলে ভালোই হয়। এদের লোকেদের যা সব মানে মন মানসিকতা, এদের সঙ্গে কেউ থাকতে পারবে না। আমি তো শুনছি যে পাকিস্তান তো নাকি চার টুকরো হয়ে গেলেও সেটা অবাকের কিছু থাকবে না। সব জায়গাতেই ক্ষুদ্র ক্ষুদ্র, ওই তো দেশ, ছোট্ট একটা দেশ, 24 কোটি মানুষের দেশ বলে পাকিস্তান দাবি করে থাকে। তো সেখানেও যদি চার টুকরো হয়ে যাওয়ার হয়, তাহলে কি আছে দেশটাতে, কি আছে দেশটাতে? আর ওখানে তো জানেন একটা দেশ এমন, মানে একজন প্রধানমন্ত্রী হলে অন্যজন জেলে চলে যান, আবার তিনি ফিরে এলে আবার ইনি বর্তমান যিনি থাকবেন তিনি জেলে যাবেন, আর হয় কেউ দেশ ছাড়া হয়ে যাবেন, কেউ মারা যাবেন, কাউকে, এই তো বিষয়টা হয়। ওখানকার গণতান্ত্রিক সিস্টেমটা তো ওই রকম, গণতন্ত্র বলে কিছু নেই। আপনারা শুনছেন ইমরান খান এর আগে ছিলেন, ইমরান খান এখন জেলবন্দি। আবার দেখবেন ইমরান খান যখন বেরিয়ে এখানে আসবেন তখন শেহবাজ শরীফ জেলবন্দি বা ঘর ছাড়া, মানে এইরকম টাইপের হয় আর কি। সব হাত পা বেঁধে সরকার চলে, দেশ চালানো হয়। তো ওই দেশে কতদিন ঐক্য থাকতে পারে? তো এখানে চলছে জোর জুলুম করে চলে। তো সেই জন্য ওখানকার মানুষের মধ্যে স্বাধীন হওয়ার একটা চেতনা থাকে। তো দেখা যাক সেটা ভারত সরকার কি করবে, কিভাবে পলিসি নেবে পাশে থাকার ক্ষেত্রে, যদি বালুচিস্তান পাশে চায় ভারত সরকারকে, তো সেটা অন্য বিষয়। কিন্তু এটুকু বলবো, শত্রু পক্ষের অন্দরে এইসব হলে আমাদের কি যায় আসে? যা হচ্ছে টুকরো টুকরো হয়ে যাওয়া হলে আরো বেটার। যত টুকরো হবে তত দুর্বল হবে। আর হয়তো এমন অবস্থা হবে দেখবেন দর্শক আগামী দিনে, এই যে আমরা পিওকে পিওকে বলছি না, যে পিওকে কে আমরা নেব, আমাদেরকে পিওকে কে ফিরিয়ে নিতে হবে, কিন্তু আমার তো মনে হয় পরিস্থিতি যেদিকে যাচ্ছে, পাকিস্তানের ভবিষ্যৎ যেটা দাঁড়াবে, পিওকে এমনিই পাওয়া যাবে। এখন হয়তো যুদ্ধ করে এই করে সেই করে খানিকটা ফোর্স ওরা ইউজ করবে, কিন্তু পাকিস্তানের অন্দরে যা সব অশান্তি, যা সব বিভাজন, পিওকে এমনিই দেখবেন একটা সময় সহজেই ভারতের আন্ডারে চলে আসবে, রাখতে পারবে না। ভারতের মন মানসিকতা, পাকিস্তানের মন মানসিকতা, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে, অনেক তফাৎ আছে। একটা গণতান্ত্রিক দেশ, সেখানে লক্ষ্য হচ্ছে উন্নয়ন, ভারতের কথা বলছি, আর একটা পাকিস্তান, তাদের লক্ষ্য হচ্ছে গোটা বিশ্বে টেরোরিস্ট সাপ্লাই দেওয়া। তো দুটোর মধ্যে তফাৎ না অনেক আছে না। ভারতের উদ্দেশ্য হচ্ছে শিক্ষিত মেধাযুক্ত ছেলেদেরকে গোটা বিশ্বের সাপ্লাই দিয়ে বড় বড় সংস্থার মানে মাথাতে বসানো, তারা নিজেরা প্রতিষ্ঠিত হবেন এবং বিশ্বে একটা আলাদা নজির তৈরি করবে। এটা হচ্ছে ভারতের উদ্দেশ্য। সেই জন্য এখানে বড় বড় মানে শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, আপনারা জানেন, বড় বড় সব শিক্ষা প্রতিষ্ঠান কত কি সব হয়েছে। আর পাকিস্তানের হচ্ছে উদ্দেশ্য হচ্ছে টেরোরিস্ট তৈরি করো, গোটা বিশ্বে ছড়িয়ে দাও। তো দুটোর মধ্যে তফাৎ তো থাকবে। আর এদের তো একটা মানে এক্সিস্টেন্স ব্যাপারটা তো থাকবে, তাই না? যে যারা এই মানসিকতা তারা কিভাবে টিকতে পারে বিশ্বের দরবারে, আর যারা ওই ধরনের মনমানসিকতা তারা কিভাবে টিকতে পারে। তো দুটো তফাৎ সেটা আমরা এখন পরিষ্কার বুঝতে পারছি যে ভারত এত বড় দেশ, এত ঐক্যবদ্ধ হয়ে থাকছে, আর সেখানে পাকিস্তান ছোট্ট একটা দেশ, 24 কোটি যেটা বলছিলাম, তার মধ্যে এত বিভাজন। তো এটা হবে, তফাৎ হচ্ছে এটাই, তফাৎ হচ্ছে এটাই। আর এইসব মানে পাকিস্তান ওইটুখানি দেশ লাফাচ্ছে, এদিকে আবার বাংলাদেশও তিরিং তিরিং করে লাফাচ্ছে। তো যান না একটু বালুচিস্তানে এসব হচ্ছে, একটু সামাল দিন না বাংলাদেশ থেকে গিয়ে। পাকিস্তানের সেনাদেরকে এইভাবে গাড়ি শুদ্ধ উড়িয়ে দিচ্ছে, এ তো আপনাদের তো কষ্ট পাওয়ার কথা, কষ্ট পাওয়ার কথা। কিছু করার নেই, আপনারা যা পারেন করে যান, বাংলাদেশের লোকেদের উদ্দেশ্যে বলছি। কিন্তু পাকিস্তানের সেনার হাল কিন্তু খুব খারাপ, সেনার হাল কিন্তু খুব খারাপ। এমনিতেই এই ভারতের সঙ্গে যে অশান্তি, যেটা শুনছিলাম যে সেনাবাহিনী থেকে অনেকে সরে চলে যাচ্ছেন, তারা বলছেন আমরা কাজ করবো না, আমরা বর্ডারের দায়িত্ব সামলাবো না, আবার নাকি সব নতুন করে নিয়োগের ব্যাপারটা হচ্ছে। তো কোথায় জবাব দেবে, কি জবাব দেবে পাকিস্তান? যখন ভারত ঢুকে গিয়ে মেরে দিয়ে চলে এলো, কিছু করতে পারেনি, আর ওই কিছু ফলস বক্তব্য নিয়ে আসা হয়েছে, 5টা নাকি যুদ্ধ বিমানকে নষ্ট করে দিয়েছে, তার কোনো প্রমাণ দেখাতে পারছে না। তো সেখানে কি প্রত্যাঘাত আমি জানি না, দেখা যাক হঠাৎ করে কিছু করার চেষ্টা করে কিনা। তো ভারতীয় সেনা তো সীমান্তে একেবারে তৈরি রয়েছে, নজরদারি চালিয়ে যাচ্ছে। ওয়েট, ভারতও তৈরি রয়েছে, গোটা দেশের মানুষ তৈরি রয়েছে এই পরিস্থিতি মোকাবিলা করার জন্য। আমি আবারও শেষে বলবো, ভারত কিন্তু যুদ্ধ চায় না, ভারত কিন্তু অশান্তি চায় না। সেই জন্যে অনেক কিছু ক্ষেত্রে ভারত সহ্য করে। এই বাংলাদেশ কম কথা বলেনি ভারতের বিরুদ্ধে, তারপরেও ভারত সাপোর্ট করে যাচ্ছে এখনো কন্টিনিউ। আসলে ভারতের বললাম না, ভারতের লক্ষ্য হচ্ছে অন্য, কিন্তু যদি আশপাশে এরকম শত্রুতা দিন দিন বেড়ে যায়, তো ভারতকে তো একটু নিজেকে তো বাঁচাতে হবে না, ভবিষ্যৎকে বাঁচাতে হবে। আমি ভবিষ্যৎ মানে বাঁচানোর কথাটা বলছি। তো সেই জন্য কখনো কখনো একটু তো সবক তো শেখাতে হয়, সেই জন্য এগুলো করতে হচ্ছে, এগুলো করতে হচ্ছে। না পাকিস্তান এইসব জঙ্গিবাদকে মদত দেবে, না ভারতকে এতটা অ্যাগ্রেসিভ হতে হবে, না হতে হবে। দেখা যাক, এখন উনি তো বলছেন মানে কি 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 বিরাটটা কি জবাব দেবে, বিরাটটা কি জবাব দেবে, দেখা যাক পাকিস্তান কি করে, আর তার প্রত্যুত্তরে আবার ভারত কি করে সেটাও দেখার ব্যাপার রয়েছে। দর্শক কি বলবেন, যা চলছে পাকিস্তানের অন্দরে, আবার সেই সঙ্গে প্রধানমন্ত্রী আবার এত বড় বড় হুঁশিয়ারি, কি বলবেন? অবশ্যই বলবেন যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।